আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এত ঘাস থাকার পরেও এখন ঘাস অনেক কম হয়ে গেছে, কারণ এই বর্ষাকালে ঘাস মোটেই হচ্ছে না। অতিরিক্ত বর্ষার কারণেও ঘাস মোটেই হচ্ছে না। সেজন্য ঘাসের জমির থেকে যে সানসি ঘাস হয় বা দুবলো ঘাস বা বিভিন্ন ধরনের ঘাস তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে মোটরের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হচ্ছে, কারণ ইতি মাটি লাগানো রয়েছে, স্যাদলা আছে, জীবাণু থাকতে পারে। সেজন্য ভালো করে ধুয়ে গাভীদেরকে খাওয়াবো। কারণ আর এই যে ঘাসটা, এই ঘাসে দুধ অতিরিক্ত বাড়ে এবং ন্যাচারাল ঘাস প্রাকৃতিক উপায় হয়ে থাকে, এই ঘাসে অতিরিক্ত দুধ বাড়ে। আসলে সেসব কষ্টের কথা তো বলে শেষ করা যায় না, কেননা এই যে আমরা যে ঘাসগুলো লাগাই নেপিয়ার ঘাস, এই ঘাসগুলো বর্ষার সিজন হলে, শীতকালে হলে অনেক কম হয়ে যায়। কেননা জমি নিচে জমি না, উঁচু জমি, তারপরেও অনেক ঘাস অতিরিক্ত বর্ষা হলে ঘাস বেশি হতে চায় না। সেই জন্য জমির ভিতরে যে আগাছা জাতীয় যে ঘাসগুলো থাকে, সানসি ঘাস, দুবলো ঘাস, আপনার অনেক রকমের ঘাস থাকে, সেইগুলো নিয়ে এসে ধুয়ে গাভীদেরকে খাওয়াবো, খাওয়ানো হবে। এবং ডেয়ারি খামারের যে কষ্ট, সে কষ্ট বলে শেষ করা যাবে না। আসলে যারা ডেয়ারি খামার করেছে বা গাভী গরুর খামার করেছে, ঘাস ছাড়া কোনো উপায় নেই। একমাত্র উপাদান হলো ঘাস। একটা প্রবাদ আছে, গাভীর মুখে দেব ঘাস, দুধ নেব বারো মাস। আসলে প্রবাদটা খুব ঠিক এবং সত্য। আপনি যত ঘাস খাওয়াবেন দুধও তত পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা আমি যখন আমার প্রচুর যখন ঘাস হয়, তখন প্রচুর পরিমাণ যখন ঘাস খাওয়ানো হয়, তখনই দুধের পরিমাণ অনেক বেড়ে যায় এবং ভালো হয়, দুধের কোয়ালিটিও বেড়ে ভালো হয়। ঘাস এমন একটা জিনিস, একটা হলো আঁশ জাতীয় খাবার, এবং এই আঁশ জাতীয় খাবার অবশ্যই খাওয়াতে হবে গাভীদেরকে। গাভীর একমাত্র উপাদান হলো ঘাস। আমরা বলো অনেকভাবে অনেক সিস্টেমে গাভী পালন করি, কিন্তু আমি বলবো আমি যে সিস্টেমে গাভী পালন করি আসলে কেউ না দেখলে বুঝতে পারবে না। আমি যেসব গরুগুলো পালন করি আসলে ঘাস এবং খড়ের উপরে বেশি নির্ভর করি আমি, কিন্তু আপাতত এখন এসে একটু ঘাস কম হয়ে গেছে। এই গরুটার পালান ছাড়তেছে এবং পালান এক সাইডে একটু শক্ত শক্ত ভাব দেখা যাচ্ছে, সেই জন্য আমি টেনে দেখতেছি দুধ আসে কিনা, কেননা এ প্রেগনেন্ট আছে, মানে আনে আর মনে হয় দশ পনেরো দিনের ভিতরেই বাছুর হবে, পালান ছাড়া শুরু হয়ে গেছে।
সবাই দোয়া করবেন আমার এই গরুটার জন্য, আমারও জন্য, যাতে ভালোভাবে সব কিছু হয়ে যায়। কেননা একটি খামারের ভবিষ্যৎ হলো একটা বাছুর, এবং বাছুরটা যদি ভালোভাবে ডেলিভারি হয়, সে ভালোভাবে ভালো থাকে, তাহলে যে খামারি থাকে তার আনন্দের কোনো শেষ থাকে না। আসলে খামারে যদি যতই পরিশ্রম করি না কেন, যদি গরুগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে, তাহলে খামারে যত পরিশ্রম করি সারাদিন শেষে সে পরিশ্রম আর মানে পরিশ্রম ভাবা যায় না। তখন মনের ভিতরে একটা আনন্দ আসে যে না, আমার গরুগুলো অনেক সুস্থ আছে, ভালো আছে। সেসব দিক থেকে মনটা আনন্দের আনন্দ লাগে। কিন্তু আসলে মানুষেরও যেরকম রোগ ব্যাধি, গরুদেরও এরকম রোগ ব্যাধি। কখন কি রোগ ব্যাধি হবে সেটা বলে শেষ করা যাবে না। মেন কথা হলো যে গরু, আমার এই গরুগুলো সারা দিন এই গোয়াল ঘরে থাকে, এই শেডের ভিতরে থাকে, কোনো সময় চব্বিশ ঘন্টার ভিতরে কোনো সময় বের করা হয় না। শুধু বের করা হয় যখন বাচ্চা দেবে তখন, তাছাড়া বের করা হয় না। এর এর ভিতরে অনেক সমস্যা দেখা দেয়, পায় সমস্যা দেখা দেয় একটু, কিন্তু এই সমস্যা দেখা দিলে সাথে সাথে বাইরে বের করে হাঁটা চলানা করার পরে গরুগুলো সুস্থ হয়ে যায়। আর একটা মেন কথা হলো কি জানেন, গরু কনসিভ করে না কি জন্যে? ভিটামিন ডির অভাবে। এবং ভিটামিন ডি হলো রোদ। সব গরুগুলো প্রত্যেক দিন যদি রোদ্রে বাঁধা হয় এবং দেখবেন গরুগুলো খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। কেননা মাটির পারে থাকলে গরুগুলো খুব ভালো থাকে। এবং ভিটামিন ডি জনিত কারণে গরু হিটে আসে না, গরু খুব তাড়াতাড়ি কনসেপ্টও করে না, এই সমস্যা দেখা দেয়। আমাদের শরীরে যেরকম ভিটামিন ডির দরকার, ওদের শরীরেও ভিটামিন ডির প্রয়োজন। সেজন্য আমরা চেষ্টা করব, আমরা যেনেই খামার করি না কেন ভাই, অবশ্যই আমরা চেষ্টা করব যে গরুগুলো আমরা বাইরে বের করতে পারি, যাতে এমন একটা জায়গা নিয়ে খামার করার চেষ্টা করব। কেননা আমি সকালবেলায় খাওয়ানোর পরে গরুগুলো আমি বাইরে বেঁধে রাখবো, তারা মাটিতে থাকবে এবং সেটা সবচাইতে উপকারী হয়। মাটির থেকে ওরা একটা শক্তি গ্রহণ করতে পারে। এই জন্য গরুগুলো আমরা চেষ্টা করব যে মাটিতে রাখার জন্য। আমি এ বলবো না সেটের ভিতরে আপনি মাটি রাখুন না, আপনার যখন সকালবেলায় খাবার দাবার হয়ে যাবে, গোসল করানোর পরে আপনি বাইরে নিয়ে এসে বেঁধে রাখুন। এমনভাবে একটা খামার তৈরি করবেন যাতে আমার মতো কোনো সমস্যা না হয় যে আমার বাইর করার কোনো জায়গা নেই। এই জন্য অবশ্যই চেষ্টা রাখবেন যে একটু খোলামেলা জায়গা, গরুগুলো যাতে খোলামেলা চলাফেরা করতে পারে গাভীগুলো, তাহলে গরুগুলো খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।